আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণ দেখব এবং এটা সমাধান করব। তো আমরা জানি যে বস্তু কণার উপর ক্রিয়াশীল বল যদি এফ হয় তাহলে এফ কণার বিভব শক্তি ভি এর নতিমাত্রার সমান, অর্থাৎ F is equal to minus partial V by partial x, আমরা এটা লিখতে পারি। তো আমরা পার্শিয়াল বাই পার্শিয়াল এক্সকে একটা ভেক্টর অপারেটরের মাধ্যমে লিখলাম, তো এই জন্য এটা মাইনাস ডেল এক্স। এখন মুক্ত কণার উপর ক্রিয়াশীল নিট বল, এই যে বলটা আছে এই বলটা যদি শূন্য হয়, এফ যদি শূন্য হয় তবে minus partial V by partial x থাকে। তো এক্ষেত্রে কিন্তু ভিটা কনস্ট্যান্ট হয়ে যায়। তো যেহেতু ভিটা এখানে কনস্ট্যান্ট হয়ে যায়, অর্থাৎ বিভব শক্তি কনস্ট্যান্ট, তাই আমরা যখন হিসাব করব তখন ভি এর মানটা আমরা জিরো ধরে নিব। তো এবার হচ্ছে আমরা শ্রোডিঙ্গারের যে সময় নিরপেক্ষ তরঙ্গ সমীকরণ আছে এটা আমরা লিখব। শ্রোডিঙ্গারের সময় নিরপেক্ষ তরঙ্গ সমীকরণ minus h cut square by two m partial square psi by partial x square plus V psi is equal to E psi. তো এটাই হচ্ছে আমাদের সময় নিরপেক্ষ শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণ। তো আমরা তো উপরে এটা ব্যাখ্যা করলাম যে একটা মুক্ত কণার জন্য এফ যদি শূন্য হয় তাহলে ভি এর মানটা কনস্ট্যান্ট হয়ে যাবে এবং আমরা ভিটাকে শূন্য বিবেচনা করব। তো এই সমীকরণে যেহেতু ভি আছে এবং আমরা যেহেতু এটাকে মুক্ত কণার জন্য তরঙ্গ সমীকরণ নির্ণয় করব, তাইলে এখানে ভি এর মান শূন্য হয়ে যাবে, তাইলে এই পুরো টার্মটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা লিখি h cut square by two m partial square psi by partial x square is equal to E psi, অর্থাৎ ভি এর মান শূন্য হওয়ার কারণে এই পুরো টার্মটা ক্যান্সেল হয়ে গেল। তো এবার হচ্ছে যদি আমরা partial square psi by partial x স্কোয়ারটাকে এই পাশে রাখি এবং minus two m by h h cut স্কোয়ারটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, অর্থাৎ বাম পাশের minus h cut square by two এমটাকে আমরা ডান পাশে নিয়ে আসছি। তো তারপর হচ্ছে partial partial square by partial x স্কোয়ারটাকে আমরা একটা অপারেটরের মাধ্যমে লিখতে পারি, এটা হচ্ছে একটা Laplacian operator h cut square psi. তো এটাই হচ্ছে আমাদের মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণ। এবার হচ্ছে আমরা যেই মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণটা পেয়েছি এটাকে আমরা এখন সমাধান করব। তো সমাধান, তো আমাদের মুক্ত কণার জন্য তরঙ্গ সমীকরণটা ছিল minus del square psi is equal to minus two m E by h cut square psi. এটা হচ্ছে মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণ। তো এবার দেখো এখানে এটা একটা ল্যাপ্লাসিয়ান অপারেটর। তা আমরা আমরা যদি এটাকে ত্রিমাত্রিক ক্ষেত্রে লিখি, যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা এটাকে ত্রিমাত্রিক ক্ষেত্রে লিখব, কার্তেশীয় স্থানাঙ্কে ত্রিমাত্রিক ক্ষেত্রে আমরা এই ডেল স্কোয়ারটাকে partial square by partial x square plus partial square by partial y square plus partial square by partial z square, এই ডেলটাকে আমরা ত্রিমাত্রিক ক্ষেত্রে কার্তেশীয় স্থানাঙ্কে লিখলাম। তো এবার হচ্ছে আমাদের এই মাইনাসের যে টার্মটা আমরা এই পাশে নিয়ে আসলাম, two m E by h cut square psi. তো আমরা হচ্ছে উপরের যেই সমীকরণটা ছিল এটাকে এক নং সমীকরণ দিই এবং এটাকে দুই নং সমীকরণ দিই। এবার হচ্ছে এবার হচ্ছে আমরা চলক পৃথকীকরণ নিয়ম অনুসারে অথবা ভেরিয়েবল সেপারেশনের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি চলক পৃথকীকরণ অনুযায়ী। তো দেখো এখানে কিন্তু আমরা যেহেতু এই ল্যাপ্লাসিয়ান অপারেটর অপারেটরটাকে ত্রিমাত্রিক ক্ষেত্রে বর্ধিত করছি, তাই এখন আমাদের সাইটা কিন্তু এক্স ওয়াই জেডের একটা ফাংশন হিসেবে আছে। তো এই সাইটা অর্থাৎ এক্স ওয়াই জেডের ফাংশনটাকে আমরা আলাদা আলাদাভাবে পৃথকীকরণ করব, এক্স এর জন্য একটা, ওয়াই এর জন্য একটা এবং জেড এর জন্য একটা। এভাবে আমরা ভেরিয়েবল সেপারেশনের নিয়ম অনুযায়ী এটাকে পৃথক করব, যে X Y Z is equal to X into Y into Z. আমরা এক্স ওয়াই জেড চলকটাকে আলাদা পৃথক করলাম এবং এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক্স ওয়াই জেড। তো এবার হচ্ছে দুই নং সমীকরণ হতে পাই আমরা এই সাইটাকে এই পুরোটার সাথে গুণ করে দিব, partial square psi by partial x square partial square psi by partial y square plus partial square psi by partial z square plus two m E h cut square psi. তো এবার হচ্ছে আমরা এখানে যে সাইটাকে ভেরিয়েবল ভেরিয়েবল আকারে পৃথক করছিলাম, প্রত্যেকটা আলাদা আলাদা ভেরিয়েবলে পৃথক করছিলাম, তো এই মানটা এখন আমরা সাইয়ের জায়গায় বসাই দিব, এক্স ওয়াই জেড। অর্থাৎ আমি সাইয়ের যে মানটা পাইছিলাম এক্স ওয়াই জেড, এটা আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি, X Y Z plus partial by partial z square X Y Z plus two m E h cut square E is equal to zero. এবার হচ্ছে আমরা এই সমীকরণটাকে এক্স ওয়াই জেড এর এক্স ওয়াই জেড দিয়ে এই সমীকরণটাকে আমরা ভাগ করব। তো আমাদের হচ্ছে এখানে লক্ষ্য থাকবে যে এই পার্টটাকে আমরা এক্স এর একটা ফাংশন বানাবো, এই পার্টটাকে আমরা ওয়াই এর একটা ফাংশন বানাবো এবং এই পার্টটাকে আমরা জেড এর একটা ফাংশন বানাবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো এই জন্য আমরা যেটা করব যে এক্স ওয়াই জেড দিয়ে যদি আমরা এই পার্টটাকে ভাগ করি তাহলে কিন্তু ওয়াই জেড এবং ওয়াই জেড কাটা চলে যাচ্ছে এবং উপরে এক্স থাকছে এবং নিচেও এক্স থাকছে। তো এটা হচ্ছে আমাদের এক্স এর একটা ফাংশন হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এই পার্টটাকে যখন আমরা এক্স ওয়াই জেড দিয়ে ভাগ করব তখন আমরা ওয়াই এর পার্টটাকে রেখে দিব এবং এক্স এবং জেডটাকে আমরা কাটাকাটি করে দিব। একইভাবে এই পার্টেও যেহেতু আমরা জেড এর একটা ফাংশন বানাবো তো এক্স এক্স ওয়াইটাকে আমরা কাটাকাটি করে দিব এবং উপরে জেড এবং নিচের জেডটা থাকবে। তাহলে হচ্ছে প্রত্যেকটা পার্ট আমাদের আলাদা আলাদা একটা ফাংশন হচ্ছে, অর্থাৎ এক্স এর ফাংশন, ওয়াই এর ফাংশন এবং জেড এর ফাংশন হচ্ছে। তো partial square by partial x square, এখানে এক্স ওয়াই জেড দিয়ে যদি আমরা ভাগ করি তো এই ওয়াই জেড ওয়াই জেড কাটা চলে যাচ্ছে এবং এই এক্সটাকে আমি এখানে নিয়ে আসলাম এবং এই এক্সটা এখানে থাকবে। ঠিক একইভাবে এটাকে যদি আমরা এক্স ওয়াই জেড দিয়ে ভাগ করি, আমরা এটাকে ওয়াই এর ফাংশন বানাবো, তো এক্স জেড কাট এক্স এক্স কাটা এবং জেড জেড কাটা চলে যাবে এবং এই ওয়াইটাকে আমি নিচে নিয়ে আসবো এবং partial square y by partial y square এটা থাকবে। একইভাবে এখানে যদি আমি এক্স ওয়াই জেড দিয়ে ভাগ দিই তো আমার এটাকে হচ্ছে জেড এর একটা ফাংশন বানাইতে হবে, তো এক্স ওয়াই এক্স ওয়াই কাটা চলে যাবে এবং Z partial square z by partial z square এটা থাকবে।
টু এম ই, আচ্ছা এটাকে আমরা একটু ওই পাশে নিয়ে লিখি মাইনাস আকারে two M E H cut square psi. আচ্ছা সরি, এখানে যেহেতু আমরা সাইটাকে এক্স ওয়াই জেড ধরে নিয়েছিলাম, এখানেও সাইয়ের মানটা কিন্তু এক্স ওয়াই জেড হবে, এখানেও সাইয়ের মানটা এক্স ওয়াই জেড হবে। তো যেহেতু এখানে এক্স ওয়াই জেড আছে, আমরা যদি এক্স ওয়াই জেড দিয়ে এটাকে ভাগ করে দিই তাহলে কিন্তু এটার মান ওয়ান। তো এটাকে আমি তিন নং সমীকরণ দিলাম। তো দেখো এখন এই পার্টটা হচ্ছে এক্স এর একটা ফাংশন, এটা ওয়াই এর একটা ফাংশন এবং এটা জেড এর একটা ফাংশন। তো আমরা এটাকে এভাবে লিখি যে বাম পার্শ্বের পদ তিনটি এক্স ওয়াই জেড এর ফাংশন। এখন হচ্ছে আমরা এই পার্টটাকে, এই পার্টটাকে এবং এই পার্টটাকে আলাদা আলাদা করে ধরে নিব। তো যেহেতু এটা হচ্ছে এক্স এর একটা ফাংশন, তো এটাকে আমরা কে এক্স ধরবো, এটাকে আমরা কে ওয়াই ধরবো এবং এটাকে আমরা কে জেড ধরবো। তো ধরি one by x into partial square x by partial x square is equal to k x, one by y into partial square y by partial y square is equal to k y, এবং one by z partial square z by partial z square is equal to k z. আমরা এই তিনটা ফাংশনকে আলাদা আলাদাভাবে ধরে নিলাম। তো এবার যদি আমি এই তিন নং সমীকরণে এই মানটা বসাই দিই, তাইলে k x plus k y plus k z এর মান হচ্ছে minus two M E by h cut square. তো হচ্ছে আমরা লিখি যে তিন নংয়ে এই মানটা বসিয়ে, তিন নংয়ে এদের মান বসিয়ে k x plus k y plus k z is equal to minus two M E by h cut square. তো এটাকে আমরা এই পুরোটাকে আমরা চার নং সমীকরণ দিই এবং এটাকে আমরা পাঁচ নং সমীকরণ দিই। তো এখানে যেহেতু k x k y k z এই তিনটাই হচ্ছে আলাদা ফাংশন ধরে নিয়েছিলাম আমরা, তিনটাই হচ্ছে আলাদা আলাদা ফাংশন, তো এই মানটাকেও আমরা আলাদা আলাদা ফাংশন আকারে ধরে নিব। তো k x k y k জেডকে নিম্নরূপে লেখা যায়।
K x is equal to minus two m E x by h cut square. আমি যেহেতু এটা এক্সের একটা ফাংশন ছিল, তো এটাকে আমি এক্সের একটা ফাংশনের সাপেক্ষে ধরে নিলাম। K y is equal to minus two m E y by h cut square এবং K z is equal to minus two m E z by h cut square. তো এবার হচ্ছে দেখো কে এক্সের মান হচ্ছে minus two m E x by h cut square আমি এখানে লিখেছি। তো এই কে এক্সের মানটা যদি আমি এখানে বসাই দেই তাহলে হচ্ছে এই পাশে তো ওয়ান বাই এক্স, লেখো যে কে এক্সের মান চারের প্রথম সমীকরণে বসি, one by x partial square x by partial x square is equal to minus two m E x by h cut square. তো এবার হচ্ছে আমরা এটা কীভাবে লিখতে পারি, partial square x by partial x square, এই মান এই ডান পাশের এই টার্মটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তো plus two m E x by h cut square x is equal to zero. অর্থাৎ আমরা হচ্ছে উভয় পার্শ্বে এক্স দিয়ে গুণ করছি, তো এক্স দিয়ে গুণ করার ফলে এখানে তো কাটাকাটি চলে গেছে এবং এক্স হচ্ছে এখানে গুণ আকারে আছে। তো এবার এই সমীকরণের একটা সাধারণ সমাধান হচ্ছে, এই সমীকরণের সাধারণ সমাধান x is equal to n x sine root over two m E x by h cut x minus x naught. এই সমীকরণের একটা সাধারণ সমাধান হচ্ছে এটা। তো দেখো একইভাবে যেহেতু এখানে এক্স এর জন্য আমরা এই সাধারণ সমাধানটা পাইছি, একইভাবে আমরা যদি এখানে কে এর মানটা যদি এই সমীকরণে বসাই দিই আমরা কিন্তু এরকমই একটা এরকমই একটা সাধারণ সমাধান পাবো। তো আমরা এটা এভাবে লিখে দিই যে একইভাবে ওয়াই এর জন্য N Y sine root over two m E y by h cut y minus y naught. তো দেখো একইভাবে আমরা যদি এখানে কে জেড এর মানটা যদি এই তিন নং সমীকরণে বসাই দিই আমরা কিন্তু এরকমই একটা সাধারণ সমাধান পাবো। তো এটা আমরা এভাবে লিখিয়ে দিই N Z sine root over two m E Z by h cut z minus z naught.
তো এবার হচ্ছে আমরা এই যে এই তিনটা মান পাইলাম, এক্স, ওয়াই এবং জেড এর এই মানটা পাইলাম। আমরা হচ্ছে প্রথমে যে আমরা চলকগুলোকে আলাদা করছিলাম ভেরিয়েবল সেপারেশনের নিয়ম অনুসারে, অর্থাৎ এক্স ওয়াই জেড, আমরা কিন্তু এখানে এই যে এক্স ওয়াই জেড এই তিনটা মান পাইছি। তো এই তিনটা মান তিনটা মানকে আমরা এখন এই সমীকরণে বসাই দিব, ঠিক আছে? আমরা এটাকে এ নং সমীকরণ দিই। তো এই তিনটা মানকে আমরা এ নং সমীকরণে বসাই দিব। এক্স ওয়াই জেড এর মান এ নং সমীকরণে বসিয়ে psi x y z is equal to x y z। আমরা এই তিনটা মান এখন এখানে বসিয়ে দিব যে n x sine root over two m x h cut x minus x naught into x n y sine root over two m e y y minus y naught into n z sine root over two m e z by h cut z minus z naught. এবার হচ্ছে আমরা n x n y n জেডটাকে আমরা এভাবে লিখব যে n is equal to n x into n y into n z। এনটাকে আমরা বলবো নর্মায়ন ধ্রুবক। তো এখানে দেখো এন এক্স আছে, এন ওয়াই আছে, এন জেড আছে, তো এটার গুণফলকে আমরা এন লিখবো, যেটা হচ্ছে একটা নর্মায়ন ধ্রুবক। তো আমরা এটা লিখি, এটাকে সাইন টোন আকারে দিয়ে দিতে পারো, n sine root over two m E x h cut x minus x naught plus sorry গুণ sine root over two m E y h cut y minus y naught into sine root over two m E z h cut by z minus z naught. তো এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের সমাধান, যে এটি হচ্ছে মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণের সমাধান।
সমাধান, যেখানে n is equal to Neumann ধ্রুবক এবং x naught y naught z naught হচ্ছে সাইন ফাংশনের শূন্য অবস্থা নির্দেশক। তো এটি হচ্ছে আমাদের মুক্ত কণার জন্য তরঙ্গ সমীকরণ এবং মুক্ত কণার জন্য শ্রোডিঙ্গারের তরঙ্গ সমীকরণের সমাধান। ধন্যবাদ সবাইকে।